ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মিথুন রাশি এবং তার প্রতিকার। তো আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতার দ্বারাই পরিচালিত এবং সৃষ্টি। তো আমাদের জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থান করে সাধারণত সেটি আমাদের রাশি হয়ে থাকে। তো আমাদের জন্ম থাকে যাদের মিথুন রাশি অধিপতি বুধ শুভগ্রহ শুভ অবস্থানে অবস্থান করে এবং শুভগ্রহের দৃষ্টি পেয়ে থাকে, তাহলে আমরা আমাদের রাশির থেকে সার্বিক দিক থেকে শুভফল এবং সাকসেসও পেয়ে থাকি। কিন্তু যদি আমাদের জন্মছকে এই মিথুন রাশি অধিপতি বুধ অশুভ গ্রহে অশুভ অবস্থান এবং অশুভ গ্রহের দৃষ্টিতে পড়ে থাকে, তাহলে আমরা আমাদের লাইফের রাশির থেকে নানা রকম অশুভ এবং কুফল পেয়ে থাকি। তো সাধারণত আমরা রাশি থেকে জানতে পারি আমাদের লাইফের শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন, ব্যবসা বাণিজ্য, শিক্ষাবিদ্যা, এছাড়া আরও অনেক কিছু আমরা রাশি থেকে পেয়ে থাকি। তো জন্মছকে যাদের রাশি শুভ ফল দিচ্ছে এবং রাশির শুভ প্রভাব পাচ্ছে তারা সার্বিক দিক থেকে খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। কিন্তু কারোর যদি জন্মছকে রাশি অশুভ ফল দিয়ে থাকে তাহলে তারা চতুর্দিক থেকে নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো এই রাশির অশুভ ফল থেকে শুভ ফল পেতে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলতে চলেছি, যেগুলো করলে আমরা অবশ্যই রাশির অশুভ ফল থেকে শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, মিথুন রাশির অধিপতি বুধ, বুধের কালার সবুজ। আমরা যদি সবুজ পোশাক পরিচ্ছদ পরে থাকি তাহলে কমপক্ষে আমরা 10% এই গ্রহের শুভ ফল পেতে পারি। তো মিথুন রাশির অধিপতি বুধ এর মূল বৃদ্ধদারু আমরা যদি বাজুতে ধারণ করে থাকি তাহলে বেশ কিছু ভালো শুভ ফল পেয়ে থাকি। তো মিথুন রাশির জন্যে ধারণীয় ধাতু রূপ আমরা যদি হাতে, গলায়, বাজুতে ধারণ করি তাহলে আমরা কমপক্ষে 20% শুভ ফল পেতে পারি। এছাড়া আমাদের রাশি যদি মিথুন রাশি কারুর জন্মছকে খারাপ ফল দেয় তাহলে নিঃস্বার্থ দান ধ্যান, 10 জনের সেবায়, মন্দিরের কোনো শুভ কাজে আমরা যদি করে থাকি তাহলে কমপক্ষে 60% শুভ ফল পেতে পারি।
এছাড়া এই মিথুন রাশি এর শুভ রত্ন পান্না। আমরা যদি ব্রাজিল পান্না, এছাড়া অন্য যে কোনো ভালো পান্না আমরা যদি দেহে, হাতে, গলায় বা আঙুলে পরতে পারি, বয়স এবং ওয়েট অনুপাতিক, তাহলে কমপক্ষে 70% ফল দিয়ে থাকে। তো এছাড়া মিথুন রাশির অধিপতি বুধ, আমরা যারা নানা রকম সমস্যা বা অর্থাভাবে রত্ন বা অন্য কিছু ধারণ করতে পারছি না, তো তাদের জন্যে আমি মন্ত্র বলছি। এই মন্ত্র কেউ যদি স্নানের পরে প্রতিনিয়ত নিষ্ঠা সহকারে পূর্বমুখে বা উত্তরমুখে বসে রুদ্রাক্ষ মালায়, অন্য কোনো মালায় বা করজূপে এই মন্ত্র প্রতিনিয়ত নিষ্ঠা সহকারে পালন পাঠ জপ করতে পারে, তাহলে এই রাশি কমপক্ষে 0 থেকে 100 ফল দিতে পারে। তো করণীয় উপর নির্ভর করবে, যে যেমন শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় সুন্দরভাবে জপ করবে তারে তেমন ভালো ফল দেবে। তো আমি সেই মন্ত্র বলতে চলেছি। মন্ত্রটি হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তো বন্ধুরা, মিথুন রাশির মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তো আমাদের জন্মছকে যাদের এই মিথুন রাশি খারাপ অবস্থা বা খারাপ ফল দিচ্ছে, তারা যদি প্রতিনিয়ত 108 বার নিষ্ঠা সহকারে ভক্তিভরে এই মন্ত্র পাঠ করতে পারে, তাহলে তাদের লাইফে রাশির সুপ্রভাব প্রচুর প্রচুর পেতে পারে। তো মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। সকলকে আমার প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার।